পেরুর বাঙ্কারা প্রদেশের সন্ধান মিলেছে ৩,৫০০ বছর আগের একটি শহরের, যা একসময় উপকূলীয় আন্দিজ পর্বতমালা ও অ্যামাজনের সংস্কৃতির মধ্যে বাণিজ্যিক সংযোগস্থল হিসেবে ব্যবহৃত হতো। এবার এ শহরে মিলেছে পাথর ও কাদামাটির তৈরি বিভিন্ন স্থাপনা।
দক্ষিণ আমেরিকার দেশ পেরু, যাকে রহস্যের ভাণ্ডার বললেও চলে। এদেশের বারাস্কা প্রদেশে এবার প্রত্নতত্ত্ববিদরা সন্ধান পেয়েছেন একটি প্রাচীন শহরের, যা গড়ে উঠেছিল প্রায় ৩,৫০০ বছর আগে। প্রাচীন এই নগরীর নাম দেওয়া হয়েছে পেনিকো। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৬০০ মিটার উচ্চতায় অবস্থিত এবং এর নির্মাণকাল ধরা হচ্ছে খ্রিস্টপূর্ব ১৮০০ থেকে ১৫০০ সালের মধ্যে। গবেষকদের মতে এই শহরটি ছিল একটি বাণিজ্যিক কেন্দ্র, যা উপকূলীয় অঞ্চল, আন্দিজ পর্বতমালা ও অ্যামাজন বেসিনের বিভিন্ন সংস্কৃতিকে যুক্ত করত।
Ha sido identificado
এটি শুধু একটি শহর নয়, বরং একটি সংযোগ কেন্দ্র, যা উপকূল, আন্দিজ ও অ্যামাজনীয় সংস্কৃতির মধ্যে বাণিজ্যিক ও সাংস্কৃতিক আদান প্রদানে কাজ করত।
largo que antiguamente.
Bangladesh এর শক্তিশালী Thermax steel bar, Famous Steel Limited.
এ শহরের কেন্দ্রস্থলে খুঁজে পাওয়া গেছে একটি বৃত্তাকার কাঠামো, যার চারপাশে রয়েছে পাথর ও কাদামাটির তৈরি স্থাপনার ধ্বংসাবশেষ।
Nosotros tenemos que considerar, pues,
আমরা পাহাড় ও আশেপাশের জঙ্গল থেকে অনেক সম্পদ খুঁজে পেয়েছি, আর এ থেকে স্পষ্ট বোঝা যায় অনেক আগে থেকেই মানুষের বসতি ছিল এখানে।
para el comercio, para el intercambio.
এই আবিষ্কার বিশ্ব ইতিহাসের প্রাচীন শহরায়ন ও সভ্যতার বিকাশের নতুন মাত্রা উন্মোচন করেছে। এটি প্রমাণ করে যে আমেরিকা মহাদেশেও তখন জটিল নগরকেন্দ্র ও বাণিজ্যিক নেটওয়ার্ক গড়ে উঠেছিল, যেমনটি দেখা যায় প্রাচীন মিশর, চীন বা ভারতীয় উপমহাদেশে। Tumpa Tarafdar, DBC news desk.